ভাই, আজকে যদি আপনি টাকা না দেন কাজ বন্ধ হয়ে যাব। এই কাজ বন্ধ করেন। এই যে সাইডটা ছুটে গেছে, হ্যাঁ এটা ভালো করে মেরে দিও।
ভাই।
হ্যাঁ কি?
আজকে এক সপ্তাহ ধরে টাকা দিতেছেন না, কিভাবে চলি? আজকে যদি টাকা না দেন ভাই, ঘরে খাবার জুটবো না।
আরে ভাই, আমি তো কইলামই তোমাকে টাকা দিব রে ভাই, টাকাটা তো আমার হাতে আইতে হইব নাকি? জমিদার টাকা না দিলে আমি কইতে টাকা না দিব তোমার বলে? আমি তো জানি তোমরা অনেক কষ্টে আছো, এক সপ্তাহ ধরে টাকা পাইতেছো না।
ঠিক আছে ভাই, যেমনি হোক আজকের ভিতরে কিছু টাকা হইলেও দিয়েন।
হ্যাঁ, আজকের মধ্যেই টাকাটা পাইয়া যাবে ইনশাল্লাহ আশা করি। আর জমিদার কাছে আজকে টাকা দিব, কাম করো মন দিয়া, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
কি ব্যাপার, তোমার কাজ কাম ঠিক চলতেছে তো?
জি ভাই, কাজ কাম চলতেছে ভাই। ভাই, ওই যে কইছিলাম টাকাটা কি নিয়ে এসেছেন?
ও টাকা এই সপ্তাহে তুলতে পারিনি, আগামী সপ্তাহে নিও।
আজকের মধ্যে ভাই টাকা না দিলে ভাই ওরা কাম করবো না।
এই মেয়ে, এই তোমার কইছি যে টাকা দিমু, তুমি খালি টাকা টাকা করতেছো। কইছি আগামী সপ্তাহে টাকা দিয়ে দিমু।
ভাই, আজকে যদি আপনি টাকা না দেন কাজ বন্ধ হয়ে যাব। এই কাজ বন্ধ করেন। আমি আমার পাওনা টাকা চাইছি, এই জন্য আপনি আমার থাপ্পড় মেরে দিলেন। এই মানুষগুলা আপনাকে লোক এই প্রাসাদ গড়া তুলে নিজের ঘাম জড়াইয়া, আর এই মানুষগুলোর পাওনা পরিশোধ করতে আপনার কত ব্যথা লাগে কেন ভাই? আপনার কি টাকা কম আছে? তিন চারটা বিল্ডিং এর কাম করতেছেন, একটার কাম করেন, মানুষের টাকা পরিশোধ করেন আগে। 3 সপ্তাহ ধরে ঘুরাইতেছেন, আপনি টাকা দেন না আমারে। এই গরিব মানুষগুলো কিভাবে চলবে? তারা তো দিন মজুরি, তারা প্রতিদিনের টাকা প্রতিদিন খরচ করে। আপনি যদি ঠিকঠাকভাবে টাকা না দেন, এই মানুষগুলো কি খাইয়া বাঁচবো? আমি এর লিগে আপনার কাছে টাকা চাইছি, আপনি এটা কি করলেন? ঠিক আছে ভাই, আপনি কন্ট্রাক্টর দেখেন, আমি আপনার কাজ করবো না।
রাগের মাথায় তোমার আঘাত করেছি ভাই, তুমি কাজ করো ভাই, কাজ করো ভাই।
না না ভাই, কোনো রিকোয়েস্ট করলে কাজ হবে না ভাই, আমি কোনো কাজ করবো না আপনার। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়ার কোনো কিছুই আপনার নয়, সবকিছুর মালিক হচ্ছেন একমাত্র সৃষ্টিকর্তা। তাহলে কিসের এত অহংকার, কিসের এত দাম্ভিকতা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।